আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের ক্রেডিট কার্ডের যে বিলটি হয় সেটি কিন্তু দেওয়ার জন্য আমাদের ব্যাংকে যেতে হয়। আমরা এই বিলটি আমাদের হাতে থাকা মোবাইল ফোনে যে বিকাশ আছে, বিকাশ অ্যাপস থেকে কিন্তু দিতে পারি। চলেন আজকে দেখাবো কিভাবে বিকাশ অ্যাপস থেকে আমরা ক্রেডিট কার্ডের বিলটি দিতে পারি। আপনার হাতে থাকা মোবাইল ফোনে আপনার যে বিকাশ অ্যাপস আছে, অ্যাপসে প্রবেশ করবেন। গতানুগতিক নিয়ম অনুযায়ী আপনি বিকাশ অ্যাপসের পিন নাম্বারটি দিয়ে দিলেন। আমার বিকাশ অ্যাপসের ব্যালেন্সটি আপনাদের দেখিয়ে নিচ্ছি, আঠারোশো ছয় টাকা তিয়াত্তর পয়সা আছে। এখানে আরও দেখুন, এখানে দেওয়ার পরে কিছু অপশন বেরিয়ে আসলো, তার মধ্যে পে বিল, পে বিলে ক্লিক করলাম। পে বিলে ক্লিক করার পরে দেখবেন ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডে ক্লিক করবেন, ক্রেডিট কার্ড। এরপর দেখবেন নিচে ভিসা ক্রেডিট, ক্রেডিট কার্ড উপরে একটা আছে সিটি ব্যাংকের, আপনি যদি ওই কার্ড হয়ে থাকে ওইখানেও ক্লিক করতে পারেন। আমার ভিসা কার্ড, ভিসা ক্রেডিটে ক্রেডিট কার্ডে ক্লিক করলাম। এখানে কার্ড নাম্বারটি দিয়ে নিতে হবে। আমাদের যে ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডের নাম্বারটি, আমার ক্রেডিট কার্ডের নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। ক্রেডিট কার্ডের নাম্বারটি দেওয়া হলে দেখে নিচে তীর চিহ্ন আছে, এটাতে ক্লিক করলে এগিয়ে যেতে হবে। যে পরিমাণ বিল আপনার রয়েছে সে বিলটি, যেমন আমার আছে বারোশো পঞ্চাশ টাকা, বিলটি দিয়ে দিলাম। এবার আমার পিন নাম্বারটি আমি দিয়ে দিব। পিন নাম্বারটি দিয়ে পিন কনফার্ম করুন। এই তীর চিহ্ন দেওয়ার লোগোটি এখানে ক্লিক করে দেব। গতানুগতিক যেভাবে আমরা সেন্ড মানি করি বা ক্যাশ আউট করি ওইভাবে ট্যাপ করে রাখলাম। অলরেডি আমার বিলটি সফল হয়েছে। বিল পে যেটা করলাম সেটা মেসেজ চলে আসছে, মেসেজটি দেখায়, দেখেন অলরেডি আমার ক্রেডিট কার্ডের বিলটি পে হয়ে গেছে। তো এখানে সুবিধা কি, ধরেন আমি যেখানে থাকি এখান থেকে সাউথ ইস্ট ব্যাংক আমি যদি রিক্সা করে যাই তাহলে আমার যাওয়া আসা প্রায় আশি নব্বই টাকা লেগে যাবে। এখানে আমার চার্জ কেটেছে আট টাকা। তাহলে ঘরে বসে যদি আমি দেই আমার টাকাও সেভ হচ্ছে, সময় সেভ হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন।